মঙ্গলের কুম্ভ রাশিতে সঞ্চার এবং বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে 10th হাউসে শনি মঙ্গলের একত্রে অবস্থান কি ফল বৃষরাশি মানুষকে কিন্তু প্রাপ্ত করাতে পারে সেই ব্যাপারে একটা ইন ডিটেল আলোচনা এই ভিডিওতে কিন্তু অবশ্যই করার চেষ্টা করব। এই ভিডিওটা কিন্তু এত তাড়াতাড়ি দেওয়ার একটাই উদ্দেশ্য, এই সঞ্চারটা কিন্তু এবছরের অন্যতম একটি সঞ্চারের মধ্যে কিন্তু একটি, কারণ আমরা প্রত্যেকেই জানি যে শনি মঙ্গলের অবস্থান একসঙ্গে থাকলে আমাদের বেশ কিছু জায়গায় কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত এবং এই অবস্থানটা কিন্তু ওভারঅল ক্ষেত্রে বলা যেতে পারে একটা কিন্তু এক্সপ্লোসিভ একটা অবস্থান আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বলতে পারেন। কারণ এই মুহূর্তে স্যাটার্ন তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে এবং মঙ্গল কিন্তু তার উচ্চস্থ রাশি থেকে দ্বিতীয়ভাবে কিন্তু এই সময় অবস্থান করবে। এই যে সঞ্চারটা, এই সঞ্চারের কিন্তু দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে এবং এই সঞ্চারের কিন্তু অষ্টম ভাবে থাকছে কে না কেতু। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই সঞ্চারকালীন বেশ কিছু সাবধানতা আপনাদের জন্য কিন্তু অবলম্বন করা উচিত। এত আগে ভিডিওটা দিলাম যাতে আপনারা আগে থেকেই কিন্তু কিছু সাবধানতা, কিছু সচেতনতা অবশ্যই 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 অবলম্বন করবেন এবং আপনাদের চলার পথটাকে আপনারা কিন্তু কিছুটা হলেও একটা বেটারমেন্ট পথ আপনারা কিন্তু তৈরি করতে পারেন। তো চলুন এই আলোচনাটা শুরু করি। তো এই আলোচনাটা অত্যন্ত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। 15ই মার্চ 2024 মঙ্গল কিন্তু তার উচ্চস্থ রাশি মকর রাশি ত্যাগ করে সে কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং সেখানে বসে থাকা শনির সঙ্গে সে অবস্থান করবে 23শে এপ্রিল 2024 সময় পর্যন্ত। অর্থাৎ এই সময়কালে বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কি কি ফল বয়ে আনতে পারে সে ব্যাপারে একটু ইন ডিটেল আলোচনা এই ভিডিওতে আমরা দেখে নিই। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বলে দিই, দেখুন মঙ্গল হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের লগ্ন এবং অষ্টম ভাবের কিন্তু অধিপতি। আপনাদের লগ্ন সাপেক্ষে মঙ্গল আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং কিন্তু আপনাদের সপ্তম ভাবের অধিপতি। শনি আপনাদের জন্য কিন্তু আপনাদের 9th house এবং 10th হাউসের কিন্তু লর্ড এবং 10th হাউসেই এই যোগটা কিন্তু সংগঠিত হতে যাচ্ছে। মঙ্গল হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের কর্ম, কর্মের ফোর্স, কর্মের স্ট্র্যাটেজি, কর্মের পরিকল্পনা। শনি হচ্ছে কর্ম থেকে আমরা যে লাভটা পাই সেটা হচ্ছে শনি। শনি হচ্ছে আমাদের কর্মফল বিচার করার কিন্তু দেবতা। এই উভয় প্ল্যানেটের একত্রে অবস্থান মেষ বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে প্রথমেই যে জায়গাটা বলবো, হঠাৎই কিন্তু পড়ে গিয়ে একটা চোট প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃষরাশির মানুষকে এই সময়কালের মধ্যে সব থেকে বেশি সচেতন থাকতে হবে। কিছু কিছু জায়গা থেকে কিন্তু কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা, পড়ে গিয়ে চোট পেয়ে রক্তপাতজনিত সমস্যা বা ধারালো কোনো জিনিসে কিন্তু একটু রক্তপাতজনিত সমস্যা বৃষরাশির মানুষের কিন্তু বিশেষভাবে হওয়ার কিছু জায়গায় এই সঞ্চারের ফলে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটাকে কিন্তু অবশ্যই সচেতন বৃষরাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। যে সকল বৃষরাশির মানুষ কিন্তু অন্য কোনো জায়গায় ট্রাভেল করবেন, কোনো দূরবর্তী স্থানে ট্রাভেল করবেন, তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু অবশ্যই সাবধানতা কিন্তু অবলম্বন করে এই ট্রাভেলটা কিন্তু করা উচিত, বিশেষ করে শারীরিক ক্ষেত্র নিয়ে। তার কারণ এই সময় আপনি যদি ফ্যামিলি নিয়ে কোনো ট্যুর করেন, সেই ট্যুর যদি আপনি কোনো বাই কারে ট্যুর করতে চাইছেন বা আপনি কোনো ট্রেনে ট্যুর করবেন, প্রত্যেকের জন্য বলবো এই সময়টা কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আপনি যদি বৃষরাশির মানুষ হন যাদেরকে কিন্তু প্রচুর ট্রাভেল করতে হয় কর্মের কারণে, যারা ডেলিভারির কাজ করছেন, যারা বিভিন্ন সেলস অ্যান্ড মার্কেটিং এ চাকরি করছেন, যারা যারা অল ইন্ডিয়া বেসিস কোনো জায়গায় যারা চাকরি করছেন, প্রত্যেকেই কিন্তু প্রচুর ট্যুর আপনাদেরকে করতে হয়। অবশ্যই ট্যুর করার সময় কিন্তু হাঁটাচলা করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, প্রত্যেকটি জায়গায় কিন্তু সচেতন এই সময় বৃষরাশির মানুষ থাকার চেষ্টা কিন্তু করবেন। দশম ভাবে যেহেতু শনি মঙ্গলের একত্রে অবস্থান থাকছে, তার মানে কর্মের জায়গায় কিন্তু আপনার কিছু বিবাদ প্রবণতা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে আপনি লক্ষ্য করবেন আপনার পেশেন্সের জায়গাটা কিন্তু একটু কম থাকছে। সেই কারণের জন্য আপনার যেটা তৈরি হতে পারে সেটা হচ্ছে কর্মের জায়গায় যে কোনো কিছুকে খুব সহজে কিন্তু আপনি অ্যাকসেপ্ট সেটা কিন্তু করতে পারবেন না। সেটা না করতে পারার জন্যই কিন্তু হায়ার অথরিটির কারোর সঙ্গে কিন্তু একটু বিবাদের মধ্যে জড়িয়ে পড়া বা এই মুহূর্তে একটু বিবাদ প্রবণতা হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের জন্য কিন্তু থাকতে পারে। এই জায়গাটা অবশ্যই সচেতন বৃষরাশির মানুষ কিন্তু থাকবেন। তৃতীয়ত কিন্তু এই বৃষরাশি বৃষলগ্নের মানুষকে আমি বলবো এই সময় বিজনেস সংক্রান্ত পার্টে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তাহলে কিন্তু এই সময়টা একটু কিন্তু সচেতনভাবে নেওয়ার চেষ্টা করবেন। দরকার হলে বিজ্ঞ প্রাজ্ঞ কোনো মানুষের কিন্তু সান্নিধ্যে আপনারা কিন্তু এরকম কোনো বড় ডিসিশন বিজনেসের জায়গায় কিন্তু নেবেন। যেহেতু সপ্তম ভাবের অধিপতি দশম ভাবে গিয়ে অবস্থান করবে, তার মানে বৃষরাশির কিন্তু এই সময় আপনার বিজনেসের জায়গায় কিন্তু কিছু প্রফিটের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি এই সময় কিন্তু আসার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে এবং যারা বিশেষ করে কোনো হার্ডওয়্যার দ্রব্যের যারা বিজনেস করছেন, যারা বিভিন্ন ট্যুর ট্রাভেলস এর বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা ইমপ্রুভমেন্ট সময় এই সময়টা কিন্তু বৃষরাশির মানুষের জন্য কিন্তু থাকবে। কিন্তু বিজনেস সংক্রান্ত পার্টে কোনো রকম কোনো অপরচুনিটি নিতে গেলে বা বিজনেস সংক্রান্ত পার্টে আপনাকে যদি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হয় সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। যদি আপনি বৃষরাশির মানুষ হন, এই সময়ের মধ্যে কোনো ল্যান্ড প্রপার্টি নিয়ে আপনাকে কোনো ডিসিশন নিতে হয়, হতে পারে আপনি কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন, হতে পারে আপনি কোনো ল্যান্ড প্রপার্টি কিন্তু বিক্রি করতে চাইছেন, উভয়ের জন্যই কিন্তু আমি বৃষরাশির মানুষকে বলবো এই সময়টা যে কোনো ক্ষেত্রে ল্যান্ড প্রপার্টির কোনো ডিলিংস করার ক্ষেত্রে কিন্তু সচেতন আপনি অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা কিন্তু করবেন। দ্বিতীয়ত আমি বৃষরাশির মানুষকে বলবো এই সময়ের মধ্যে যদি আপনাকে কোনো এগ্রিমেন্ট করতে হয়, কোনো ডিলিং এই সময় করতে হয়, এমন কোনো অফিসিয়াল ডকুমেন্টস যদি এই সময় আপনাকে ফাইনালাইজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বৃষরাশির মানুষ অবশ্যই সমস্ত রকম জিনিসকে দেখে নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। এই সময় কিন্তু খুব শুভ দিকে কর্মের কিছু পরিবর্তন ঘটার সম্ভাবনা বৃষরাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কোম্পানিতে আটকে থাকা কোনো টাকা পয়সা, আপনার কোম্পানিতে কিন্তু আপনার কিছু ফেসিলিটিস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আমরা এবার কিন্তু শনি মঙ্গলের ভালো কিছু দিককে দেখার চেষ্টা করব। এই সময়ের মধ্যে কিন্তু খুব শুভ কোনো কর্মপ্রাপ্তি বা খুব ভালো কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু বৃষরাশির মানুষের জন্য থাকতে চলেছে। কারেন্ট কোম্পানি থেকে হয়তো অনেক বড় কোম্পানিতে কর্মপ্রাপ্তি পাওয়ার সম্ভাবনা এই সময় বৃষরাশির মানুষের জন্য কিন্তু তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশির মানুষকে আমি এই সময় বলবো, যেহেতু দশম ভাবে শনির সঙ্গে মঙ্গলের অবস্থান থাকছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার কোম্পানির কোনো কাজে বা আপনি কিন্তু কোম্পানি বা আপনার কাজের কোনো ট্রেনিং নেওয়ার কারণে বিদেশ যাওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু আপনি তৈরি করতে পারবেন। যদি আপনার ক্ষেত্রে কোনো লোন প্রাপ্তির মতন কিছু ইস্যু এই সময় থাকে, আপনি অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু আপনার থাকতে চলেছে। আপনি লোন যারা নিতে চাইছিলেন তাদের জন্য এই সময়টা ওভারঅল ক্ষেত্রে একটা বেটার সময় আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে মনে রাখবেন 9,000 লর্ড যখন 10,000 কিন্তু এই শনি মঙ্গল যোগ সংগঠন করছে, তার মানে আপনাকে আপনার পিতার শারীরিক দিকে কিন্তু একটু সচেতন এই সময়ের মধ্যে থাকা উচিত। পিতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু আপনার রাখার প্রয়োজন থাকবে। পিতার সঙ্গে কোনো বাদানুবাদের মধ্যে কিন্তু জড়ানোর চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে একদম করবেন না। দ্বিতীয়ত 9,000 লর্ড এবং 10,000 যখন অবস্থান করছে এবং সেখানে কিন্তু আপনার 7,000 অধিপতিও থাকছে, তার মানে আপনি এখন আপনার পার্টনারের দিক থেকে কিন্তু খুব ভালো কিছু সাপোর্ট কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারবেন। পার্টনারের সঙ্গে কিছু সম্পর্কের উন্নতি আপনি কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত বৃষরাশির মানুষ কিন্তু করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু শুভ ঘটনা এই সময় ঘটার একটা সম্ভাবনা বৃষরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা জায়গা খালি বৃষরাশির মানুষকে বলে দেওয়ার চেষ্টা করি, শনি মঙ্গলের একটা কমন অ্যাক্সিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আপনার 4,000 ওপরে। তার মানে আপনি যদি বৃষরাশির মানুষ হন, আপনার বিজনেস, আপনার চাকরি বা আপনার পড়াশোনা যে কোনো কিছু কারণের জন্য আপনাকে হয়তো বাড়ি থেকে কিছুটা দূরবর্তী স্থানে অবস্থান করার একটা সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে। কারণ পঞ্চম ভাবে অর্থাৎ 4th হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে আপনাদের পঞ্চম ভাব, তার মানে পঞ্চম ভাবে এই মুহূর্তে আপনাদের কেতুর অবস্থান থাকছে, কেতুর পঞ্চম ভাবে অবস্থান এবং 4th হাউসের ওপর কিন্তু শনি মঙ্গলের একটা যুগ্ম দৃষ্টি থাকার কারণে আপনি যদি বৃষরাশির মানুষ হন তাহলে আপনাকে কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনার কর্মের কারণে, আপনার পড়াশোনা বা আপনার বিজনেসের কারণে কিন্তু কিছুদিন সময় সেখানে অবস্থান করতে হতে পারে। বা যারা নতুন কোনো কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই এই সময় কিন্তু থাকতে চলেছে। মায়ের সঙ্গে কিন্তু কমিউনিকেশনের জায়গা ঠিক রাখার চেষ্টা করবেন যদি আপনি বৃষরাশির মানুষ হন, কারণ 4th হাউসে কিন্তু এই মুহূর্তে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকছে এবং দুজনকারই কিন্তু 7th অ্যাক্সিসটা আপনার 4th হাউসের ওপর পড়ছে। তার মানে এই মুহূর্তে মায়ের সঙ্গে কিন্তু কমিউনিকেশন ডেভেলপ রাখার চেষ্টা করবেন। মায়ের সঙ্গে কমিউনিকেশন কিছু গ্যাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু বৃষরাশি সাপেক্ষে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে আপনার চলতে থাকা কোনো লিটিগেশন, কোর্ট আদালত জনিত সমস্যা, মামলার কোনো জায়গায় আপনি কিন্তু খুব ভালো ফল অবশ্যই অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। এখানে কোনো সমস্যার জায়গা কিন্তু বৃষরাশির মানুষের থাকছে না। তবে একটা জায়গায় কিন্তু বৃষরাশির মানুষকে সচেতন হতে হবে, পুরনো সমস্যা বা পুরনো যেমন আপনার মামলা, কোর্ট আদালত জনিত সমস্যা মেটার একটা জায়গা তৈরি হতে পারে, সেই রকম নতুন কোনো লিটিগেশন, নতুন কোনো মামলা কিন্তু নতুন করে হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু বৃষরাশি সাপেক্ষে হওয়ার একটা জায়গা এই সময়ের মধ্যে থাকতে চলেছে। অতএব যে কোনো কিছু বিতর্কমূলক জায়গাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে কিন্তু যদি মনে করেন কোনো কিছু লিগাল দিকে কনভার্ট হতে পারে, সে ব্যাপারে কিন্তু একটা ভালো করে আলোচনা তার সঙ্গে করে নেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যতটা সম্ভব সেই জায়গাটাকে আপনি কিন্তু আটকাতে পারবেন, ততই আপনার জন্য কিন্তু ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা বৃষরাশির মানুষকে বলে দিই, এই সময় কিন্তু অবশ্যই যারা কিন্তু অনলাইন ভিত্তিক কোনো ইনভেস্টমেন্ট করেন, যারা শেয়ার ট্রেডিং এ যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বা ফাটকা রিলেটেড জায়গায় কিছু হাই ইনকাম সোর্স আপনার কিন্তু বৃদ্ধি পেতে পারে। কিন্তু লোভের বশবর্তী হয়ে আপনি যদি টাকাটা সেখানেই আবার অন্যভাবে চ্যানেলাইজ করার চেষ্টা করেন তাহলে কিন্তু আবার লসও হওয়ার একটা সম্ভাবনা আপনার জন্য কিন্তু থাকবে। আপনি যেটুকু কিন্তু প্রাপ্তি করতে পারবেন সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সেই টাকাটাকে কিন্তু খুব ভালো করে চ্যানেলাইজ বৃষরাশির মানুষ কিন্তু করার চেষ্টা এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা বৃষরাশির মানুষকে বলে দিই, যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময়কালটা একটু অন্যমনস্কতা বৃদ্ধি পেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলে কিন্তু সমস্যা থাকতে পারে, অত্যন্ত চাঞ্চলতা বৃদ্ধির সম্ভাবনা বেসিক লেভেল স্টুডেন্টদের জন্য কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু সচেতন বৃষরাশির মানুষ কিন্তু থাকবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে বৃষরাশির মানুষ রয়েছেন তারা কিন্তু একটু সচেতন এই সময় থাকার চেষ্টা করবেন। যে কোনো কাজ করার সময়, হাঁটাচলা করার সময়, বাথরুমে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন কিন্তু যদি বৃষরাশির মানুষ যারা কিন্তু বিশেষ করে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে এই সময় রয়েছেন। গাড়ি সাইকেল চালানোর সময় এই সময় কিন্তু প্রপারলি সেফটি ইকুইপমেন্ট নিয়ে চালানোর চেষ্টা করবেন, অযাচিত কোনো রিস্ক টেকেন কিন্তু নিতে যাবেন না। বিশেষ করে আগুন ইলেকট্রিক সংক্রান্ত কোনো জায়গায় যেটা জানেন না সেখানে কিন্তু পাকামো করতে যাবেন না, বরং সেখানে কিন্তু সাবধানতা বা সেই ব্যাপারের কোনো এক্সপার্ট মানুষকে দিয়ে সেই সব জায়গা দেখিয়ে নেওয়ার চেষ্টা বৃষরাশির মানুষ কিন্তু করবেন। বাড়ির কোনো ইলেকট্রিক জিনিস বা অতি প্রয়োজনীয় কোনো জিনিস কিন্তু খারাপ হয়ে যাওয়ার কারণে তৎক্ষণাৎ সেই জিনিস কিন্তু ক্রয় করার প্রয়োজন সেই সময়কালের মধ্যে কিন্তু হতে পারে। গাড়িকে কিন্তু বাজারে নিয়ে যাওয়া বা গাড়িকে যেখানে আপনি পার্ক করছেন সেখানে কিন্তু ভালো করে গাড়িকে কিন্তু আপনি লক করে রাখার চেষ্টা করুন, জিনিসগুলোকে কিন্তু একটু মনে করে করে করার চেষ্টা করুন। অন্যমনস্কতা হয়ে কোনো কাজ বৃষরাশির মানুষ কিন্তু এই সময়ের মধ্যে করবেন না, তাতে সমস্যা বৃদ্ধি কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। আর ট্যুরে যারা যাচ্ছেন, বিশেষ বিশেষ করে যারা কিন্তু ট্যুর করতে চাইছেন মানে ফ্যামিলিকে নিয়ে, তারা এই সময়ের মধ্যে কিন্তু সব থেকে বেশি সচেতন থাকার চেষ্টা করবেন। মা তারার কাছে প্রার্থনা করবো এই সময়টাকে আপনারা কিন্তু খুব সফলভাবে উত্তীর্ণ করতে নিশ্চয়ই নিশ্চয়ই পারবেন। ভালো থাকবেন বৃষরাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির মানুষ। নমস্কার, জয় মা তারা।